আসসালামু আলাইকুম। এখন আমরা দশমিক অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলা হয়েছে 10.4 এর 2.5% কত। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কি হবে, 10.4 এর মানে গুণন 2.5 পার্সেন্টেজ মানে শতকরায় প্রকাশ করতে হবে 100। এখন আমরা যদি দশমিক উঠিয়ে দেই তাহলে কি হবে 104, দশমিকের জন্য 1, দশমিকের পর একটি সংখ্যা আছে তাহলে 0, গুণন 2.5 তাহলে 25, 25 থেকে যদি আমরা দশমিক উঠাতে যাই তাহলে কি হবে, দশমিকের জন্য 1 এবং দশমিকের পর একটি সংখ্যার জন্য 0 গুণন 100। যদি এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি ভাঙাই তাহলে কত পাবো, 5 5 25, 5 দুগুণে 10 সমান, এখন কি পাবো, 5 দুগুণে 10, 4, 4 দিয়ে যদি 104কে আমরা ভাঙাই তাহলে কত হবে, 4 দুগুণে 8 থেকে 2, 4 6 24, 26, তাহলে 26-এর 100। এখন 26-এর 100কে আবার যদি দশমিক আকারে প্রকাশ করতে যাই তাহলে কত পাবো আমরা, দশমিক 26, অর্থাৎ 0.26। কিভাবে হলো, দশমিক 26কে ভাঙালে আবার হয় 26 ভাগ 100।